নমস্কার, আমার নাম মজিবুর রহমান, বাড়ি চন্দনবাটি, মুর্শিদাবাদ, পোস্ট আহিরপাড়া, থানা সাগরদিঘি।
থানা? আচ্ছা, আপনি নবীন কিষাণ থেকে এই গাছটা নিয়েছিলেন?
হ্যাঁ,
কতদিন হলো?
1.5 বছর হবে।
1.5 বছর হবে। তো 1.5 বছরে আপনার গাছটার কেমন উচ্চতা হয়েছে?
মোটামুটি আপনার প্রায় 25 ফুট হবে।
25 ফুট হবে।
হ্যাঁ।
আচ্ছা, গাছের এই গোলাইটা একটু দেখান আমাদেরকে।
গোলায়টা প্রায় 1 ফুট হয়ে যাবে, এই তো 1 ফুট।
1 ফুট।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনি রিপ্লেসমেন্ট ঠিক সময় মতো পেয়েছিলেন?
হ্যাঁ, যেটা যেটা গাছ মরেছিল তারা পেয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, কোম্পানি থেকে যে আপনাকে বলা হয়েছিল কি 2 বছরের সার্ভিস, 1 বছরের রিপ্লেসমেন্ট, ওগুলো ঠিক ঠিক সময় মতো পেয়েছিলেন?
হ্যাঁ, আসে, কোম্পানির লোক প্রায় আসে, দেখে যায়।
আচ্ছা
গাছের কি খাবার লাগবে, কি যত্ন করতে হবে, সেগুলো সব সময় আসে ওরা।
আচ্ছা, আপনি টোটাল কত পিস গাছ নিয়েছিলেন?
300 পিস।
আচ্ছা, 300 পিস কি এখানে লাগা আছে নাকি?
না, এখানে না, ওখানে আছে, এখানে আছে।
আচ্ছা, তো এটা পুরোটাই আপনি সেগুন বাগানই করেছেন?
সেগুন বাগানই করেছি।
আচ্ছা, তো কোম্পানি থেকে কি আপনি সেগুন গাছ ছাড়া আর কোনো প্রোডাক্ট নেন বা ব্যবহার করেন?
না, এখন আপাতত সেগুন গাছই চাষ করেছি।
আর কোনো সার টার নিয়েছেন?
হ্যাঁ, সার নিয়েছি নবীন কিষানে।
আচ্ছা আচ্ছা, সেগুলোর কেমন কাজ?
নবীন কিষানে যে কোনো সার বলেন, বীজ বলেন, যেগুলোই আছে সবই গ্যারেন্টি এবং কাজ ভালো।
হুম। আচ্ছা, তো আপনি এই আপনাদের এলাকার মধ্যে যাদের এরকম জায়গা পড়েছে তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
যাদের উদ্দেশ্যে বলতে গেলে ধরেন যারা চাষ করে না, যে জায়গাগুলো অকেজো হয়ে পড়ে আছে, এই গাছগুলো লাগালে, এই তো আমার 1.5 বছর হচ্ছে গাছের বয়স, অথচ এত লম্বা চওড়া মোটা, তারপর এই গাছ জায়গাগুলো আমাদের অকেজো হয়ে পড়েছিল, সেগুলো এখন কত সুন্দর হয়েছে, অনেক টাকার জিনিস হয়ে গেছে।
হুম হুম
আর 2-5 বছর পরে তো এর আকৃতি আরও হবে।
হুম, সে তো অবশ্যই।
তবে প্রত্যেকটা লোককে বলবো যে বেকার না ফেলে থুয়ে গাছ লাগান, গাছ মানুষের জীবন বাঁচায়, গাছ চাষ করুন, গাছ লাগান।
আচ্ছা, কোম্পানি থেকে গাছ নিয়ে আপনি স্যাটিসফাইড তো, খুশি তো?
হ্যাঁ, আমি খুব খুশি।
আচ্ছা, ঠিক আছে, কোম্পানির তরফ থেকে এবং আমার তরফ থেকে আপনাকে অশেষ ধন্যবাদ।
ধন্যবাদ।